আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের জীবন জীবিকা বার্ষিক পরীক্ষার যে বহু নির্বাচনী এগুলো আছে এগুলো তোমাদেরকে আমি একটু শেখাবো। তোমরা দেখো, অনেকে বই পড়তে একটু কষ্ট হয়ে যায় অনেকের। দেখে বলছে চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে কি হবে? দেখো, চালকবিহীন যদি গাড়ি আবিষ্কার হয় তাহলে মানুষ কি হবে? মানুষের বেকারত্ব বাড়বে। ওকে, প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ পৃথিবীর আকাশে উড়ে কত সালে? এটা হলো উনিশশো তিন সালে, উনিশশো তিন সালে। ভবিষ্যতে কোন গ্রহে মানুষের বসতি তৈরি হওয়ার সম্ভাবনা অধিকতর? এটা হলো মঙ্গল গ্রহে। পিপীলিকার কয়টি পা? পিপীলিকার হলো ছয় পা। সঞ্চয় করার কৌশল উদ্ভাবন করেছিল কোন দেশের নারী? জাপানের এক নারী। সেক্ষেত্রে দেখো, নিচের কোনটি শিক্ষার্থীর আয়ের উৎস? বৃত্তির টাকা, টিফিনের টাকা না উপহার ক্রয়? ক্রয় করলে তো আর তোমার টাকা থাকে না, আয় হয় না। তাহলে বৃত্তির টাকা আর টিফিনের টাকা, এক দুই। ওকে, এক দুই। পরিকল্পনা হলো কি? পরিকল্পনা হলো কোনো একটা কাজের নকশা, একটা কাজের নকশা। পরিকল্পনা কোনটি অর্জনে সহায়ক ভূমিকা রাখে? লক্ষ্য অর্জনে। সাহস ও বুদ্ধি নিয়ে কি মোকাবেলা করতে হবে? সমস্যা মোকাবেলা করতে হবে। ওকে, সমস্যা। এরপর দেখো, সম্প্রতি বন্যায় আরিফদের স্কুল অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে আরিফ ও তার বন্ধুরা স্কুলের মাঠ এবং বাগান পরিষ্কার করে তা আগের অবস্থা ফিরিয়ে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। তাহলে আরিফদের উদ্যোগটি কিসে কিভাবে সফল হবে? দলগত প্রচেষ্টায়। আরিফরা সাহায্য নিতে পারে শিক্ষার্থীদের, শিক্ষকদের, পথচারীদের। শিক্ষার্থী ও শিক্ষকদের, এক দুই হবে। ওকে, পথচারী এখানে আসবে না। এবার দেখো, এরপরে দেখো চারা রোপণ পর্যায়ে ধাপ কয়টা? এটা হলো ধাপ হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। গাছ রোপণের জন্য কোন ধরনের স্থান উত্তম? আমরা জানি উঁচু জায়গা, উঁচু জায়গা। টব বা অন্য কোনো পাত্রে চারা রোপণ করার জন্য কোন মাটি উপযুক্ত? দোআঁশ মাটি হলো চারা গাছের জন্য উপযুক্ত। The Wilbur right O Orville Wright দুই ভাই বিখ্যাত কেন? কারণ হলো তারা হলো প্রথম উড়োজাহাজ আবিষ্কারক ছিল। কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তিকে কি বলে? থ্রি ডি প্রিন্টার বলে। পিপীলিকার কয়টা পা? পিপীলিকার হলো ছয়টি পা। কাকেইবোতে হিসাব নিকাশ রাখা হয় কিভাবে? কাগজে কলমে। বিজ্ঞান নিয়ে যিনি গবেষণা করেন তাকে কি বলে? বিজ্ঞানী। চ্যারিটি ফাউন্ডেশন কি ধরনের প্রতিষ্ঠান? দাতব্য প্রতিষ্ঠান। সমস্যা সামনে এলে কি করা যাবে না? ভয় পাওয়া যাবে না। যোগাযোগের কয়টি পক্ষ থাকে? দুইটা। মৌসুমি ফুলের জন্য কি ধরনের টব নির্বাচন করতে হবে? মাঝারি আকৃতির। চারা বা কলম রোপণের কতদিন আগে গর্ত করতে হবে? পনেরো বিশ দিন আগে। তো সেখানে দেখো, অর্নিথপটার ছবিটি কত সালে আঁকা হয়েছে? চোদ্দোশো পঁচাশি সালে, চোদ্দোশো পঁচাশি। রোবট দেখতে কেমন? মানুষের মতো। রোবট হলো মানুষের মতো। চালকবিহীন গাড়ির ফলে কি ঘটবে? রাস্তায় দুর্ঘটনা কমবে। কাজের বিনিময়ে কি পাওয়া যায়? পারিশ্রমিক পাওয়া যায়। খরচের খাত নির্বাচনে কয়টি বিষয় বিবেচনা রাখতে হবে? দুইটি। সঞ্চয় কি বাড়ায়? সঞ্চয় হলো আত্মবিশ্বাস বাড়ায়। এরপর দেখো, আমি যা করতে পারি বা যে কাজ বেশি দক্ষ তা তৈরিতে অবদান রাখে কোনটা? স্বপ্ন, আমার স্বপ্ন। পড়াশোনার পাশাপাশি কি শেখা যায়? চিত্রাঙ্কন। সাদের ছোটবেলা থেকে আগ্রহ দেখা যায় কিসে?
খেলাধুলা, কমিক্স না চিত্রাঙ্কন? খেলাধুলা আর হলো চিত্রাঙ্কন। এটা তোমাদের বইয়ে গল্প ছিল, সেই গল্পের সাথে থেকে নেওয়া, যদিও এই টাইপের এমসিকিউ আসে না, তাও খেলাধুলার চিত্রাঙ্কনে তার আগ্রহ ছিল। লিখিত যোগাযোগ মাধ্যম হলো কোনটা? ম্যাগাজিন হলো লিখিত। ওকে, টেলিফোন, চোখের ইশারা, রেডিও এগুলো না। আমরা দৈনন্দিন জীবনে চলতে ফিরতে কিসের সম্মুখীন হই? সমস্যার সম্মুখীন হই, সমস্যার। যে কোনো সমস্যা থেকে উত্তরণের জন্য কিরূপ পথ থাকে? একটা, দুইটা, তিনটা, পাঁচটা, অনেক পথ, অনেক পথ। রিফাতের মাকে রিফাত কাপড় সেলাইয়ের বিভিন্ন কাজে সহায়তা করে থাকে। কাপড় কাটতে, বানাতে, কাপড় প্যাকেটজাত করা, তৈরি পোশাক ক্রেতার কাছে পৌঁছে দেওয়া, বিভিন্ন সময় মায়ের সঙ্গে কেনাকাটা করা তার খুবই পছন্দ। এমনকি তার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ সাজানো এবং উপস্থাপনের কাজ করা তার পছন্দ। এছাড়া দলীয় নেতৃত্ব দেওয়ার কাজটিও তার পছন্দ। রিফাতের স্বপ্ন কি? রিফাতের স্বপ্ন হলো সে পোশাক ডিজাইনার হবে। ওকে, রিফাত মাকে বিভিন্ন কাজে সহায়তা করেন, কাপড় কাটতে ও ভাঁজ করে প্যাকেট করে, এটা বানানটা ভুল হয়েছে, কাপড় কাটতে ও ভাঁজ করে প্যাকেট করা, হ্যাঁ এটা করে। তৈরি পোশাক ক্রেতার কাছে পৌঁছে দেওয়া, এটাও করে, কেনাকাটাও করে। গোলাপ, গাঁদা, বেলি কোন ধরনের স্থানে লাগানো ভালো? এগুলো রোদযুক্ত জায়গায় লাগালে ভালো। এবার দেখো রাইট ব্রাদার্স নাম পরিচিত কারা? উইলবার রাইট ও অরভিল রাইট। অর্নিথপটার ছবি কে আঁকেন? Leonardo da Vinci. পিপীলিকা কি চায়? পিপীলিকা হলো শীতের সঞ্চয়। কত বছর আগের সঞ্চয়ের উপায় উদ্ভাবন হয়? প্রায় শত বছর আগে। কাজ করা শারীরিক ও মানসিক সামর্থ্য বা ক্ষমতাকে বলা হয় কি? যোগ্যতা। লক্ষ্য অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ধাপের নাম হলো পরিকল্পনা। কি হবে? পরিকল্পনা। সমস্যা সমাধানে ধাপে ধাপে অগ্রসর হলে কি হয়? ভালো হয়। বার্তা গ্রাহক ও বার্তা প্রেরক কি? এগুলো যোগাযোগের পক্ষ। কম্পোস্ট সার, এটা হবে কম্পোস্ট। কম্পোস্ট কোন ধরনের সার? জৈব সার। চারা রোপণের স্থান হিসেবে প্রথমে কোনটি বিবেচনা করতে হবে? বাড়ির আশপাশ। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, লিওনার্দো দা ভিঞ্চিকে, তিনি ছিলেন চিত্রকর। অর্নিথপটারের চিত্রকর চিত্রকরকে লিওনার্দো দা ভিঞ্চি। ভবিষ্যৎ দুনিয়া নিজের জায়গা করে নিতে হলে কি প্রয়োজন? অনেক বুদ্ধি লাগবে। হ্যাঁ, ঈদের সময় পাওয়া যায় কোনটা? ঈদের সময় অনেকে স্যালামি পায়। আর সোহানা ঈদের দিন পাঁচশো টাকা স্যালামি পেয়েছে। এই স্যালামি থেকে সে একশো টাকার একটা খেলনা ক্রয় করলো। সোহানার আয় কত হয়েছে? তার মানে পাঁচশো টাকায় আয় পেয়েছে, স্যালামির থেকে পাইছে পাঁচশো, এটাই তার আয়। সোহানার সঞ্চয়ের পরিমাণ কত? চারশো টাকা হবে, কারণ একশো টাকা সে খেলনা ক্রয় করে ফেলছে। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে প্রযোজ্য নয় কোনটা? বিকল্প লক্ষ্য নির্ধারণ করতে হবে। অনলাইনের মাধ্যমে কোন ধরনের বই পড়া যায়? প্রোগ্রামিং। মহাকাশে নভোচারীরা কিভাবে রকেট করে যাতায়াত করে তার তথ্য জানা যায় কিসের মাধ্যমে? মহাকাশ বিষয়ক অনলাইন আলোচনায়। যোগাযোগ প্রক্রিয়ায় প্রয়োজন নয় কোনটা? প্রেরক, মাধ্যম, গ্রাহক সবগুলো। নিচের কোনটি লক্ষ্য নির্বাচনে বিবেচনা করা আবশ্যক নয়, লাভজনক নয় এই বিষয়টা। আমাদের প্রত্যেকেরই কোন বিষয়ের উপর সচেতন হতে হবে?
কার্যকর যোগাযোগে। ওকে, কার্যকর যোগাযোগে সচেতন হতে হবে। কোন ধরনের গাছের জন্য বড় আকারের টব প্রয়োজন? বর্ষজীবী গাছের ক্ষেত্রে, বর্ষ বহু বর্ষজীবী গাছের ক্ষেত্রে, ঝোপ জাতীয় গাছের ক্ষেত্রে, সবগুলোই। আর্থিক ডায়েরির সর্বশেষ খাত কোনটা? উদ্বৃত্ত বা সঞ্চয়। স্কুল সঞ্চয় হিসেবে প্রাথমিক জমার পরিমাণ হলো একশো টাকা। বর্তমানে আমরা কত শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে অবস্থান করেছি? চতুর্থ। রোবটের কাজের প্রোগ্রাম কে ঠিক করে দেয়? মানুষ। সঞ্চয় কখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? হঠাৎ অর্থের প্রয়োজন হলে। পারিবারিক আর্থিক খতিয়ানকে জাপানি ভাষায় বলে কাকেইবো। গুগল অ্যাকাউন্ট কিসের মাধ্যম? অনলাইন মাধ্যম। মাইলস্টোন অর্থ হলো ধাপ বা সিঁড়ি। যারা গুহায় বাস করে তাদেরকে বলে গুহাবাসী। কার্যকর যোগাযোগের কৌশল হলো এটা একটা গুরুত্বপূর্ণ দক্ষতা। পাত্র বা টবের মাটিতে প্রতি মাসে কয়বার সার দিতে হয়? দুই তিনবার। চারা গাছের অতিরিক্ত শিকড় কি করতে হবে? কেটে দিতে হবে। থ্রিডি প্রিন্টার হলো কি? থ্রিডি প্রিন্টার হলো ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। ভবিষ্যৎ দুনিয়ায় নিজের জায়গা করে নিতে হলে কি প্রয়োজন? অনেক বুদ্ধি। বন্ধ দরজা আঙ্গুলের ছাপ খুলে যায় কোন প্রযুক্তির মাধ্যমে? বায়োমেট্রিক্স প্রযুক্তি। শিক্ষার্থীদের আয়ের উৎস হতে পারে কোনটা? আয়ের উৎস হতে পারে স্যালামি। সঞ্চয় কি বাড়ায়? আত্মবিশ্বাস বাড়ায়। কত বছর পূর্ণ হলে স্কুল সঞ্চয় হিসাবকে সাধারণ সঞ্চয় হিসাব রূপান্তর করা যায়? আঠারো বছর। কি ব্যবহার করে এটিএম বুথ থেকে টাকা ওঠানো যায়? A T M card. শিক্ষার্থীরা অর্থ উপার্জন করতে পারে ইউটিউবে কন্টেন্ট আপলোড করে, খেলনা বিক্রি করে, দোকানে কাজ করে, তার মানে তিনটাই। আমি যা করতে পারি বা যে কাজে বেশি দক্ষ তা কি করতে অবদান রাখে? স্বপ্ন। সাহস ও বুদ্ধি দিয়ে কি মোকাবেলা করতে হয়? আমি যা করতে পারি বা যে কাজ বেশি দক্ষ তা কি তৈরিতে অবদান রাখে? স্বপ্ন। সাহস ও বুদ্ধি দিয়ে কি মোকাবেলা করতে হয়? সমস্যাগুলো। সম্প্রতি বন্যা আরিফদের স্কুল স্কুল অষ্টগ্রাম উচ্চ বিদ্যালয় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এমন পরিস্থিতিতে আরিফ তার বন্ধুরা স্কুলের মাঠ এবং বাগান পরিষ্কার করে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। আরিফদের উদ্যোগটি কিভাবে সফল হতে পারে? দলগত প্রচেষ্টায়। আরিফদের আরিফরা সাহায্য নিতে পারে কার? শিক্ষার্থীদের, শিক্ষকদের, পথচারীদের। পথচারী হবে না, এক দুই হবে। ওকে। গাছ রোপণ স্থান হিসেবে কোনটি প্রথমে বিবেচনা করা উচিত? বা বাসাবাড়ির আশপাশ। টব বা অন্য কোনো পাত্রে চারা রোপণ করার জন্য কোনটি প্রয়োজন? দোআঁশ মাটি। গাছ রোপণের জন্য কোন ধরনের স্থান উত্তম? উঁচু জায়গা। কত সালে পৃথিবীর আকাশে প্রথম মানুষ বহনযোগ্য উড়োজাহাজ চড়ে? উনিশশো তিন সালে। বর্তমান কত কত শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে আমরা আছি? চতুর্থ। পিপীলিকা কি চায়? শীতের সঞ্চয়। রাস্তা থেকে অস্বাস্থ্যকর খাবার খাওয়া এটা বদ অভ্যাস। ভবিষ্যৎ কার্যক্রমের অগ্রিম সিদ্ধান্ত গ্রহণের একটি প্রক্রিয়া হলো পরিকল্পনা। কে বল কে বলতেন পড়াশোনাটা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার? এখানে তো ফরিদের মা, এটা হলো তোমাদের বইয়ে গল্প ছিল, সেখান থেকে যদি এই টাইপের প্রশ্ন আসে না। সমস্যা নির্বাচনে কোনটি সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে? সমস্যাটি গুরুত্বপূর্ণ কিনা। যোগাযোগের কয়টা পক্ষ থাকে? যোগাযোগের দুইটা পক্ষ। বসত বাড়িতে আম, কাঁঠাল, লিচুর চারা বা কলম বড় সাইজ রোপণের জন্য কত বর্গ মিটার গর্ত খনন করতে হবে? এক বর্গ মিটার। চারা লাগানোর কতদিন পর আর রাসায়নিক সার প্রয়োগ করতে হয়? পনেরো বিশ দিন পর। লিওনার্দো দা ভিঞ্চি কে ছিল? চিত্রকর। ভিঞ্চির পরিকল্পনায় পাখার বাস্তুরূপ দিয়েছিলেন কারা? দুই প্রকৌশলী। থ্রিডি প্রিন্টার কি? থ্রিডি প্রিন্টার হলো কোনো বস্তু ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি।
খরচের খাত নির্বাচনে কয়টা বিষয় বিবেচনা রাখতে হবে? খরচের খাত নির্বাচনে কয়টা বিষয় বিবেচনা রাখতে হবে? দুইটি। স্কুল সঞ্চয় হিসাবে প্রাথমিক জমার পরিমাণ হলো একশো টাকা। বার্তা প্রেরককে ইংরেজিতে বলে কি? এনকোডার। যে কোনো সমস্যা থেকে উত্তরণের জন্য কিরূপ পথ থাকে? অনেক পথ। চারা রোপণের পর্যায় বা ধাপ হলো পাঁচটা। গোলাপ, গাঁদা, বেলি কোন ধরনের স্থানে লাগাতে হবে? রোদযুক্ত স্থানে। দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় ভূমিকা রাখে কোনটা? সঞ্চয়। মানুষের জায়গা রাজত্ব করবে কে? রোবট। কোনটি পেশাগত জীবনে ব্যাপক পরিবর্তন আনবে? প্রযুক্তি। স্কুল সঞ্চয় হিসাবে প্রাথমিক জমা একশো টাকা। সঞ্চয় আমাদের কি বাড়িয়ে দিবে? আত্মবিশ্বাস। কাজ করা শারীরিক ও মানসিক সামর্থ্য বা ক্ষমতাকে কি বলে? যোগ্যতা। কি করলে ব্যক্তিগত অনেক সমস্যার সমাধান করা সম্ভব? কম্পোস্ট কোন ধরনের সার? জৈব সার। টব বা পাত্রে চারা রোপণের উপযুক্ত মাটি কোনটা? দোআঁশ মাটি। চারা গাছে অতিরিক্ত শিকড় কি করতে হবে? কেটে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হলো যে এই ভিডিওটা তোমরা একটু দেখবা, দেখলে তোমরা সবগুলা পেরে যাবা। প্রশ্নগুলো পড়ো, আমি যে সাজেশন দিয়েছি দেখবা সব কমন পড়বে। ভালো।